করেন ভালো আছেন। একা একা বসে থাকি আজকে বোর হয়ে যাচ্ছি। 2 দিন যাবত ছুটি মালয়েশিয়া স্বাধীনতা দিবস উপলক্ষে। সবাই খালি ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে, কোনো কাজ নাই। খাওন আর ঘুম, খাওন আর ঘুম। ও মানে কি কব, ঘুমাতে ঘুমাতে মাথা ব্যথা শুরু হয়ে গেছে প্রচুর। এত ঘুমালে মানুষ, মানে বেশি ঘুমালে মানুষ সত্যি অসুস্থ হয়ে যায়। আর এই দেখেন অলস চ্যাংরা, অলস, পুরো একটা অলস, খালি ঘুমায়, খায় আর ঘুমায়, কোনো কাজ নাই। কাজ শেষ করে আসি 10টা না বাজতেই শুয়ে পড়ে। এত অলস আর এত ঘুম কিভাবে আসে আমি বুঝতে পারি না তাদের। উপর আল্লাহ জানে এত ঘুম আসে কিভাবে এদের। হ্যাঁ, আমি তো ঘুমাতে পারি না, 10টা সময় ঘুমে যায়, 12টা 1টার আগে ঘুমানো যায়? এরা এমনভাবে ঘুমায়। আমাদের আরেকজন ছিল বড় ভাই আব্দুল কাদের ভাই, ও আল্লাহ, এই তো আরো কি বলে না বলে উপর আল্লাহ জানে। একা একা ঘুমের মধ্যে ভক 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 করে। সকাল 7টা না বাজতে কয় 8:30 বাজে গেছে, তাড়াতাড়ি ওঠো ঘুমের থেকে। সকালবেলা উঠে চিল্লাচিল্লি করে। কি কব এদের যন্ত্রণায়, মানে কিছু বলার নাই আমার।
এই হচ্ছে তোমার পেশেন্ট। আমার সাথে তার প্রাইমারি আলাপচারিতা শেষ। এখন আমার যেটা করতে হবে, একদম সব
ভালো লাগতেছে না। 2 দিন যাবত ছুটি, কাজ না থাকলে ভালো লাগে কোন? কাজ কাম থাকবে, কাজের মধ্যে থাকবো, মন মানসিকতা ফ্রেশ থাকবে। 2 দিন ছুটি, খুব একটা ভালো লাগতেছে না। হ্যাঁ, ইয়া লাইভে আছি। আপনি কিছু বলবেন? আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন আমাদের দর্শকের উদ্দেশ্যে। সে dia cakap tak tahu, সে কিছু বলবে না বা জানে না। সে বলতেছে যে আমি জানি না কিছু, এই জন্য বলবো না। সে dia cakap tak tahu. ওকে, ইয়া বা dia cakap tak mau, সে বলতে চায় না। এটা হচ্ছে মালয়, dia cakap tak mau, সে বলতে চায় না বা আমি চাই না, যেটাই হোক। ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন, ঠিক আছে? আমরা কিন্তু নতুন মালয়েশিয়া, যদি ভুল হয়ে যায় তাহলে বুঝে দিবেন যে এটা ভুল হয়েছে। আপনারা বলবেন যে ভুল হয়েছে। আমরা তো আমরা শিখিনি মালয়েশিয়া ভাষা ভালো করে। একটি বছর পার হয়ে গেল আজকে আমার মালয়েশিয়া জীবনে 1 বছর একদিন। গত বছর 2023 সালে 31শে আগস্ট ঢুকছিলাম মালয়েশিয়া। আজকে হচ্ছে সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বরের হচ্ছে 1 তারিখ। তার মানে আজকে দিয়ে আমার প্রায় একটি বছর অতিবাহিত হয়ে গেল প্রবাস জীবনে। দেখতে দেখতে একটি বছর পার করে দিল পরিবার পরিজন ছাড়া, বন্ধু বান্ধব ছাড়া। কিন্তু কাজের মধ্যে থাকলে মন মানসিকতা ফ্রেশ থাকে। 2 দিন যাবত বসে আছি। কালকে গেছিলাম একটু কোথায় ঘুরতে, খুব একটা ভালো লাগেনি। কি ঘুরবেন, কোন জায়গায় ঘুরবেন, খুব একটা ভালো লাগেনি। টাকা পয়সা থাকলে ঘুরতে ভালো লাগে। বেতন নেই কাছে, বেতন দেয়নি, কবে যে বেতন দেবে উপরওয়ালা জানে। বেতন থাকলে ভালো লাগে ঘুরতে। এই যে একজন আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছে, আসছে। কে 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 এটা, কে এটা? ও মা, চলে গেল যে, কেন? এসব কেন চলে গেলে হবে? একটু সাপোর্ট দিবেন আমাকে। চলে যাবেন কেন?
তুমি চুপ করো।
ইয়া, কাইফা হালুকা?
কৈফা।
কৈফা হালুকা মানে কেমন আছেন?
কাইফা হালুকা।
কাইফা হালুকা হয় না।
কৈফা হালুকা আপা, কৈফা হালুকা।
কাইফা হালুকা, কাইফা হালুকা।
লাঞ্চাও হালুকা।
লাঞ্চা।
লাঞ্চাও, লাঞ্চাও হালুকা।
কইরা ফেল। বাবা।
আমাদের একজন আসছিল, যুক্ত হয়েছিল, সে চলে গেল। কি বলবো আমি, দুঃখের কথা মনে লাগে অনেক ব্যথা।
আমি বিয়ে করতে রাজি, কিন্তু শর্ত আছে। আমার পছন্দের পাত্রীকে বিয়ে করব এবং তাকে মধ্যেই করব।
আলহামদুলিল্লাহ।
আরে স্টপ, যা স্টপ করে দিলাম।